আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়াহসিনু কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগি ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা ইহসান করো যেমনি ভাবে আমি আল্লাহ তোমাদের প্রতি ইহসান করছি, তোমরা দুনিয়ার মধ্যে তোমরা নৈরাজ্য সৃষ্টি করিও না। মানুষের প্রতি ইহসান করো, সবাই হও, নৈরাজ্য করিও না, লুটপাট, রাহাজানি, মারামারি, কাটাকাটি তোমরা করিও না। ইহসান করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। তোমাকে মারছে তুমি মারবা, মারো, কিন্তু খবরদার জুলুম যাতে না হয়। যেই ওজনের থাপ্পড় দিছে সেই ওজনের দিতে হবে, এর চাইতে যদি বেশি হয়ে যায় তোর খবর আছে। এইটার নাম ইসলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কতল বিল কতল ওয়ান নাফস বিন নাফস ওয়াল আজনা আজনা বিল আজমি ওয়াল আনফা বিল আনফি ওয়াস সিন্না বিস সিন্নি। তোমার দাঁত ভাঙছে, তুমি দাঁত ভাঙবো, যে কটা দাঁত ভাঙছে সেই কটা ভাঙবে, একটা বেশি ভাঙছো তো তুমি জালেম। তুমি কি জালেম? তোমার একটা ছাগল দেখে তুমি লুলা বানায় দিছো, তুমি জালেম। ক্ষমতা কয়দিন? ক্ষমতা কয়দিন? একটা বাবা আনে আজরাইল আইতাছে। তোমার যতটুকু তোমাকে অত্যাচার করে তুমি ততটুকু করবা, এর বেশি না। তোমার যেই ওজনের থাপ্পড় দিছে, যেই ওজনের তোমাকে ঘুষি মারছে, সেই ওজনেই হতে হবে, এর চাইতে বেশি হওয়া যাবে না। বেশি হলেই তুমি জালেম। রক্ষা নাই, রক্ষা নাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়াতে ইহসান করো, তোমার ভাইয়ের প্রতি ইহসান করো যেমনি ভাবে আমি তোমার প্রতি ইহসান করছি। দুনিয়ার মধ্যে নৈরাজ্য সৃষ্টি করিও না, মারামারি কাটাকাটি ফাসাদ সৃষ্টি করিও না। আল্লাহ হাবিব বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাওয়াতি। এই দুনিয়ার মানুষ, তুমি জমিনের বাসীর জন্য রহম রহম করো, আসমানবাসী তোমার জন্য রহম করবে। জমিনওয়ালার প্রতি তুমি ইহসান করো, জমিনওয়ালার প্রতি সদয় হয়ে যাও, আসমানওয়ালা তোমার প্রতি সদয় হবে, আসমানওয়ালা তোমার প্রতি রহম হবে। এ দুনিয়ার মানুষ, সুতরাং মারামারি কাটাকাটি নয়, তুমি প্রতিশোধ নিবা, তোমার যেই পরিমাণ আঘাত করছে সেই পরিমাণ, বেশি হলেই তুমি জালেম। বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা বলেন, তোমরা বিভিন্ন ভাবে আত্মীয়তার হক আদায় করে দাও, অশ্লীলতা থেকে ফিরে যাও। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা হাররামা জিনাতাল ফাহিশাতি।
কুল ইন্নামা হাররামা রাব্বিল ফাহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইনসা ওয়াল ইসমি ওয়াল বাগিয়া বিগাইরিল হাক্কি। আল্লাহ বলেন নিশ্চয়ই তোমার প্রতিপালক হারাম করছে। ইন্নামা হাররামা ইন্নামা হাররামা জিনা জিনা ইন্নামা হাররামা রাব্বিল ফাহিশা, তোমাদের প্রতিপালক অশ্লীলতাকে হারাম করছেন। আর কি হারাম করছেন? পাপাচার, অন্যায়, জুলুম, নির্যাতন, অবিচার, রাহাজানি, মারামারি, কাটাকাটি হারাম করছেন। হে দুনিয়ার মুসলমান, সুতরাং ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ইহসান করো, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবন চালাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাফসা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া আহসিনু কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগিনা ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। সূরা কাসাস সাতাত্তর নম্বর আয়াত। অনেকে কয় হুজুরের রাজনীতি করবে কা? কপাল পোড়া। সূরা ইউসুফ সম্পূর্ণটা রাজনীতি, সূরা কাসাস সম্পূর্ণটা রাজনীতি। আরবি পড়ো না, ডাউনলোড করে বাংলাটা পড়ে দেখো। রাজনীতি শিখাইছে আল্লাহ, তোমরা যে রাজনীতি করো ওই রাজনীতি আল্লাহ শিখায় না। রাজনীতি শিখাইছে কে? আল্লাহ শিখাইছে রাজনীতি, নাইলে রাজনীতি আইলে করতো না। এই দুনিয়াতে রাজনীতি আসছে কোথা থেকে? শিখাইছে আল্লাহ। প্রত্যেকটা নবী রাজনীতি করছে। নবীর ওয়ারিসরা ওলামায়ে কেরাম রাজনীতি করবে না। কপাল পোড়া কয় হুজুরে আমি রাজনীতির আলোচনা শুরু করছে। আল্লাহ রাজনীতি করা শিখাইছে বেটা, তোরা রাজনীতি পাইছো কই? আমি ভুল কইলাম? সূরা কাসাস সম্পূর্ণটা রাজনীতি, সূরা ইউসুফ সম্পূর্ণ রাজনীতি। পড়িয়ে দেখো, ভিতরে কালির অক্ষর একটাও নাই। বোম বোম মারলে কালির অক্ষর বাইরে দিবে না। হে হুজুরে ভুল ধরে, বোমও যদি মারে কালির অক্ষর বাইরে দিবে না। এটা হুজুর রাজনীতি পাইছে কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহ, হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহ তোমারে যা দিছে তা দিয়া দারুল আখিরা, আখিরাত অনুসন্ধান করো। আল্লাহ তাআলা যা দিছে তা দিয়া আখিরাত অনুসরণ করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, ভুলিয়া যাইও না এই দুনিয়ায় তোমার অংশ আছে, এই দুনিয়ায় তোমার অংশ তুমি ভুলিয়া যাইও না। আল্লাহ তাআলা বলেন, আহসিনু কামা আহসানাল্লাহু ইলাইকা, আল্লাহ তাআলা যেমনি ভাবে তোমার প্রতি ইহসান করছে তুমিও তোমার ভাইয়ের প্রতি সেইভাবে ইহসান করো। ওয়ালা তাবগি ফাসাদা ফিল আরদি, দুনিয়ার মধ্যে রাহাজানি সৃষ্টি করিও না, ফাসাদ সৃষ্টি করিও না, মারামারি তোমরা সৃষ্টি করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা কোন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, এই দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা। এই দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাকে যা দিবেন তা দিয়া আখিরাত অনুসন্ধান করো। দুনিয়াতে তোমাকে ধন সম্পদ, ক্ষমতা যা কিছু দিয়েছে, অর্থ সম্পদ, শক্তি সামর্থ্য তোমার যা আছে তা দিয়া আখিরাতকে তুমি কামাই করো, আখিরাতকে অনুসন্ধান করো, তোমার ভুলিয়া যাইও না এই দুনিয়াটাই মুখ্য উদ্দেশ্য। এইখানে বসিয়া যতটুকু কামাই করবা ততটুকু তুমি ওইখানে পাইবা। মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, কারুন কেডা? কারুন নাম শুনছেন? কার কেডা? আমার চাচাতো ভাই? না না, পয়গাম্বর মূসা চাচাতো ভাই। পয়গাম্বর মূসা কারুন, কারুন তার চাচাতো ভাই ছিলেন। এই কারুন তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে এক নাম্বার তাওরাত কিতাবের হাফেজ। দুনিয়াতে আর কোনো তাওরাত কিতাবের হাফেজ নাই, একমাত্র ওয়ানলি ওয়ান কারুন ছিল তাওরাত কিতাবের হাফেজ। পয়গাম্বর মূসা তাকে সবচাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, কারণ সে একমাত্র হাফেজ। সারাটা দিন তাওরাত কিতাব পালন পাঠ করত, কোনো কাজ কাম বা কিছুই করতো না। তার এই তাওরাত কিতাব পাঠ দেখিয়া, ভক্তি শ্রদ্ধা দেখিয়া পয়গাম্বর মূসা তাকে ভালো লাগিয়া গেল। প্রস্তাব দিলেন বোনের কাছে যাইয়া, এই বোন, তোমাকে আমি কারুনের সঙ্গে বিবাহ দিবার চাই। লম্বা ঘটনা। বোন ডাক দিয়ে বলে, ভাই আমার কোনো আপত্তি নাই, তবে একটা কথা, কারুন তো ভাবেন না, কাজ কাম কিছুই করে না, সংসার চালাই দেখি দিয়া সারাটা দিন কারুন শুধু হ্যাঁ হারান গায়ে করতে আছে নাকি? হ্যাঁ ওভার ও কাম আছে। কারণ সারাটা দিন কাম কাজ করে না, শুধুই তাওরাত কিতাব পালন পাঠ করে, শুধুই তাওরাত কিতাব পাঠ করে, ও কাজ কাম করে না, কি দিয়া খাওয়াইবে, সংসার চালাবে কি দিয়া? পয়গাম্বর মুসা ডাক দেবে, তোমার টেনশন নাই, তোমার কোনো টেনশন নাই, আমি ব্যবস্থা করে দিব। তখন পয়গাম্বর মুসা তাকে বিবাহ করায় দিলেন। পয়গাম্বর মুসা তার কারুনকে ডাক দিয়া বলে, কারুন ভাই এক কাজ করো, কিছু লোহা সংগ্রহ করে নিয়ে আসো। লোহা সংগ্রহ করে আনার পর কোষ্ঠী পাথরের সাথে ঘষা দিয়া দিছে, স্বর্ণ হয়ে গেছে। কারুনকে ডাক দিয়া বলে, এই স্বর্ণ মিশরের বাজারে বিক্রি করে দিয়ে করবা, যেই পরিমাণ সম্পদ পাইবা এই সম্পদ দিয়া তোমার এক মাসের খোরাক হয়ে যাবে। কারুন কি করলো? সে পয়গাম্বর মুসার কথা না শুনিয়া সব টাকা দিয়া বাজার করিয়া একদিনে পুরা এলাকা দাওয়াত দিয়া সবাইকে খাওয়াইলো। এসে পরের দিন সকালবেলা আবার মুসার কাছে যায় বলে, ভাই মুসা, সংসার চালাইতে লাগবে, কিছু দেন। তাই কালকে তোমাকে এত পরিমাণ সম্পদ দিলাম, এক মাস খাইতে পারবা, এর মধ্যে শেষ। তুমি এত দরকার কি ছিল তামাম এলাকার দাওয়াত দিয়ে খাওয়ানোর? আমি আর তোমাকে কিছুই দিতে পারবো না। পয়গাম্বর মুসার কাছ থেকে চলে গেল, কিন্তু মন তো হিক্কে রাখছে, লোহার লগে কোষ্ঠী পাথর ঘষা দিলে স্বর্ণ হয়ে যায়। এইবার কারুন লোহা সংগ্রহ করে, কোষ্ঠী পাথর ঘষা দেয়, স্বর্ণ হয়। এইভাবে করতে করতে এত সম্পদের মালিক হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এত সম্পদের মালিক বানাইছে। শুধু সম্পদ নয়, সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য উট লাগছে সত্তরটা। ইবনে কাসির তার কিতাবের মধ্যে লেখেন, ইমাম বগবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে বগবীর মধ্যে লেখেন, সত্তরটা উট লাগছে শুধু চাবি বহন করার জন্য। এত পরিমাণ আল্লাহ তাআলা তাকে সম্পদ দিছেন, কিন্তু এই সম্পদ সে বলছে এই সম্পদ আমার জ্ঞানের দ্বারা আমি খাটাইয়া তারপর কামাই করছি, আল্লাহ আমাকে কিছু দেয় নাই, আল্লাহর নিয়ামত বলতে কিছুই নাই। ফেরাউন তাকে তার কর্মচারী বানাইলেন, তাকে বনি ইসরাইলদেরকে দেখাশোনার জন্য তাকে দায়িত্ব দিলেন। এই ফেরাউনের দায়িত্ব পাইয়া এইবার কারুন বনি ইসরাইলের উপর জুলুম নির্যাতন করে, সম্পদ লুটপাট করে নেয়, বিভিন্ন কায়দায় সম্পদের পাহাড় গড়ায় নেয়। বনি ইসরাইলের মধ্যে যারা ইমানদার ছিল তারা ডাক দিয়ে বলে, ভাই কারুন, এত ক্ষমতা দেখাইও না, এত লুটপাট করিও না, এত রাহাজানি করিও না, সম্পদের এত কিছু তুমি হামকি ধামকি দেখাইও না, এত ক্ষমতা তুমি দেখাইও না, এই ক্ষমতা সম্পদ চিরদিন থাকবে না। থাকবে সম্পদ, থাকবে চিরদিন। পয়গম্বর মুসার অনুসারীরা কারুনকে ডাক দিয়ে বলে, ভাই কারুন, সম্পদ আল্লাহর রাস্তায় দাও, যা আল্লাহ তোমাকে দিছে এইটা দিয়া তুমি আখিরাতের সামান জোগাড় করে নাও, আখিরাতের বাসস্থান তুমি নিশ্চিত করে নাও। তোমার যে শক্তি আছে, সামর্থ্য আছে, তোমার যে সম্পদ আছে, এই সম্পদ ব্যয় করিয়া তুমি আল্লাহর সেই জান্নাতের বাসস্থান নিশ্চিত করো, দুনিয়া বেশি দিন থাকবে না। তখন কারুন শুনলো না, সে উল্টা কি বলল যে এইটা আমি আমার মেধা দিয়া কামাই করছি, আল্লাহর নিয়ামত বলতে কিছুই নাই। যখন এই কথা না শুনলো, আল্লাহ তাআলা এমন ভাবে অপদস্থ অপমানিত করলো, ওর সম্পদ সহ ওকে মাটির মধ্যে গাড়িয়া দিল। এই দুনিয়ার মানুষ, আজকে দুইটা টাকা পয়সার মালিক হয়ে গেছো, মনে করছো তুমি সবকিছু হয়ে গেছো, টাকা বেশি দিন থাকবে না, ক্ষমতা বেশি দিন থাকবে না, লাভ দিয়া লাভ নাই, এই লাভও বেশি দিন থাকবে না। আজরাইল কিছু কিন্তু পিছনে রেডি হয়ে রয়েছে, ধাক্কা মারবে, কপাল পোড়া কবরে উঠে পড়বি। থাকতে পারবা? থাকতে পারবা? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুতরাং তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ইহসান করো, অবিচার করিও না, জুলুম নির্যাতন করিও না। সাবধান, আল্লাহ তাআলা কোনো রাহাজানিকে পছন্দ করেন না। বেশি দিন ক্ষমতা থাকবে না, টাকাও বেশি দিন থাকবে না। সুতরাং সাবধান, সাবধান। মারামারি কয়দিন? যদি জুলুম হয়ে যায়, একটা যদি জুলুম হয়ে যায়, তোমার কোনো বাবাও তোমাকে রেহাই দিতে পারবে না। কারণ এত সম্পদ ছিল, এত ক্ষমতা ছিল, পাশে রাখতে পাশে রাখতে আল্লাহ তাআলা জমির মধ্যে এমন ভাবে গাড়ছে, ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে। আজ পর্যন্ত কেউ কারুনের নামে তার পোলার নাম রাখছে? কারুনের নামে তার পোলার নাম রাখছে? রাখে নাই। কিন্তু মুসার নামে হাজারো অসংখ্য মানুষের নাম আছে।
অসংখ্য নাম আছে মুসার নামে, কিন্তু কারুনের নামে নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।